Hello friends, good morning. আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আজকে দেখো আমি সকাল সকাল একদম রেডি হয়ে গেছি, একদম পিওর কটনের একটা ড্রেস পরেছি, কেন বাইরে বেরোতে হবে। আমি সবসময় কটনটাই পছন্দ করি। দেখো গোড়া বাজারে যাবো একদম সামনে। আর আমার ভুরুটার অবস্থা দেখো খুবই খারাপ, মানে বিউটি পার্লারে যাওয়া হয় না বলে অনেকটা মোটা হয়ে গেছে। এটাকে করতে হবে কিছু, নাহলে খুবই বাজে লাগছে দেখতে, অনেকটা চওড়া হয়ে গেছে দেখো এরকম। আর আসলে বেরোনোও হয় না, আর বিউটি পার্লারে যাওয়ার নেশা আমার কোনোদিনই সেরকমভাবে নেই। আমি খুব ছোট্ট করে গণেশ বাবার পুজো করি নিজের মতন করে। তো ভাবছি কিছু জিনিস কিনবো, আর পুজো আসছে, আমি সবার আগে ঠাকুরের জন্য কিছু জিনিস কিনি। রিয়া দিশা বাড়িতেই থাকবে, আমি হাজব্যান্ডের সাথে বেরোবো। এখন বাজে এই এগারোটার মতো বাজে। এই যে মাস্ক নিয়ে নিয়েছি, ডবল মাস্ক। কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাড়ি ফিরবো। ওই যে হাজব্যান্ড স্কুটি নিয়ে আসছে, মানে স্কুটিটা একটা জায়গায় রেখে দিতে হয়, কেন গোড়া বাজারে স্কুটি নিয়ে গাড়ি নিয়ে ঘুরে ঘুরে কেনাটা একটু প্রবলেম হয়ে যায়। আজ বৃহস্পতিবার বলে একটু ভিড় কম আছে, আর আমরা অনেকটা আগে এসেছি, যত বেলা বাড়বে ভিড়ও বাড়বে। আর চলো এখন তোমাদের মা কালীকে একটু দর্শন করে দিই।
যেহেতু বেরিয়েছিলাম তো রিয়া বলেছিল মা তোমরা চিন্তা করো না, আমি রান্না করে নেবো। তো ওই জন্য তো দেখিয়ে দিলাম ভাত টকবক করছে, আর এদিকে চিকেনের প্রিপারেশান রেডি। গোড়াবাজার থেকে চলে আসলাম, আর এখন তোমাদের কি কি নিয়ে এসেছি দেখিয়ে দিই। আর এখন যেহেতু রোদ থেকে এসেছি, এখন স্নান করতে যেতে পারবো না, ওই জন্য একটু রেস্ট নিয়ে তারপরে স্নান করতে যাবো। খুব গরম লাগছে, এই জন্য পাখা চালিয়ে কথা বলছি। আর এইটা কিনতে গিয়ে এটা কিনতে গিয়ে রাস্তার মধ্যে আমার পাঁচশো taka পড়ে গেছে, আর আমি খেয়ালও করিনি কখন পড়ে গেছে। এবার তারপরে একটা বউ যাচ্ছিল রাস্তা দিয়ে, বউটা আমাকে দিয়ে চলে গেল, বলে এই তোমার taka পড়ে গেছে বলে হাতে ধরিয়ে দিয়ে চলে গেল। মানে ও দূর থেকে দেখেছে এত ভিড়।
কালকে তো Ganesh Chaturthi আগে
কালকে যেহেতু Ganesh Chaturthi পুজো আছে, কালকে সব কেনাকাটা হচ্ছে, আর মানে টাকাটা পেয়ে গেছে, আমার খুব আনন্দ হয়েছে। পাঁচশো টাকার নোটটা পুরো পড়ে গেছে। গোরাবাজার সবসময় সবসময় ভিড়, যারা গোরাবাজার চেনে তারা জানে। আর কি কিনেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রত্যেক বছরে পুজোর ঠাকুরের জিনিসপত্রগুলো আমি আগে কিনি, যেহেতু দুর্গাপুজো আসছে আমরা তো কেনাকাটা করবোই, তো তার আগে এই ঠাকুরের কিছু জিনিস কিনে নিলাম। ওই ইচ্ছা করে ঠাকুরের জিনিস কিনতে কী বলতো খুব ভালো লাগে, ঠাকুরের জামা কাপড় আর ছোটো বাচ্চাদের জামা কাপড় কিনতে দারুণ লাগে। এই যে কটা কিনেছি, এরকম লাল নীল হলুদ সবুজ, এই যে এটা এটা অনেকটা বড় আছে এই কাপড়গুলো, একটা সাদা আর একটা হলুদ, এই এতগুলো কিনেছি। আর একটা ছোটোটা ওই দিকটা পড়ে গেল, পেয়ে গেছি। আর একটা ছোট্ট মতন কিনেছি, এটা সাই বাবাকে বসাবো। সাই বাবা না হলুদ রং খুব ভালোবাসে, তো ওই জন্য এটা ইচ্ছা আছে সাই বাবাকে বসাবো, আজকেই বসাবো এটা। আজকে বৃহস্পতিবার, আর কালকে হচ্ছে Ganesh Chaturthi. লক্ষ্মীর ঘর যেটা আছে না, ওটা কেমন যেন একটু পছন্দ হয় না, অনেক পুরনো হয়ে গেছে, ওই জন্য নতুন একটা লক্ষ্মীর ঘর কিনলাম। স্টিলের কিনতে গিয়ে পিতলের কিনে চলে এসেছে। দেখো এটার দাম নিয়েছে, দাম দুশো তিরিশ taka. খুব সুন্দর ঘরটা, আর তার সাথে আমের পল্লব। এই আমের পল্লবটা আমার ছিল এর আগে, কিন্তু ওটা খারাপ হয়ে গেছে বলেই একটা আমের পল্লব। আর আমের পল্লবটা দেখো সাইজটা অনেকটা বড়, সাইজটা অনেকটা বড়, খুব সুন্দর লাগছে দেখো। গণেশ পুজো করি কিন্তু ছোট করে, যেহেতু আমার গণেশ বাবা আছে তো ছোট করে করি, প্রত্যেক বছরই করি, একদম নিজের মতন করে করি পুজো। আর আমার হাজব্যান্ড যখনই যায় এই টবগুলো কেনে, এর মধ্যে দুটো রয়েছে, আবার কি আটকে গেছে এই দুটো টব। আর আরেকটা কিনেছি এইখানে,
না ছেঁড়া।
কোথায়? না না এটা ছেঁড়া না, এটা খুলে দেয়, এখান দিয়ে এ করা, এগুলোকে কন্ট্রোল করতে হয়। এই যে এই একটা মানে ওই ঝুলে থাকবে গাছগুলো, এটা একশো টাকা দাম নিয়েছে। এই একটা নিয়ে এসেছি, নিচে রাখবো। তিনটে পাশ বালিশ, তিনটে তিন রকমের, ওই জন্য ওয়ার কিনতে খুব অসুবিধা হয়, মানে তিন রকম সাইজের ওয়ার। এই যে ওই জন্য আমি দুটো বড় কিনে নিয়েছি, এইটাকেও আবার আমাকে ঠিক করতে হবে। তাকিয়া নিয়েছি তিনটে কভার, এই দুটো সেম কালারের, আর এখানে একটু কাজ করা আছে উঁচু উঁচু, আর একটা অরেঞ্জ। আর এইগুলো লাগে হাত মোছার জন্য, এগুলো নিয়েছি। আর এই যে কুকুরটা, এই কুকুরই তো বলা হয়, আর এই ছোট্ট কিউট কুকুর ডগিটা কিনেছে, দেখো ঘাটটা নড়ে। আমাদের আছে একটা বড় আছে, এখন তো এখানে পাওয়া যায়। শিলং থেকে আমরা ফার্স্ট দেখেছিলাম আর কি এরকম ডগি, তাই না, ছোট্ট কুকুর।
আমি তো ভুলেই গেছি শিলংকে।
হ্যাঁ, শিলংয়ে যখন আমরা গিয়েছিলাম তখন দেখে এত ভালো লেগেছে। তারপরে দেখলাম যে এদিকেও বিক্রি হচ্ছে, হাওয়া চলে আর মাথা ঘাটটা এরম করে নাড়ায়। আর সব থেকে আমার প্রিয় জিনিস এই যে ফেস ওয়াশ নিয়েছি একটা। আমি নিচ্ছিলাম একটা অন্য কোম্পানি, তা আমি লাস্টে এই ওয়াওতে চলে গেছি আবার। ওয়াও ওয়াও ফেস ওয়াশটা নিয়েছি, বললো খুবই ভালো।
ওয়াও।
এখনও আমি এটা ইউজ করিনি। এটা হচ্ছে অ্যান্টি এজিংয়েরও কাজ করবে, মানে স্কিনে যদি রিঙ্কেল মিঙ্কেল পড়ে যায় সেটারও কাজ করবে, আর স্কিনকে গ্লো করবে, চকচক করবে বললো তো তাই। এখন জানি না, এটা জেল ফর্মে আছে। তো এইটা আমি আজকে এখন স্নান করতে যাবো, এখন এটা ইউজ করবো, তারপরে পরে ফিডব্যাক দেবো যে কীরকম ওয়াও ফেস ওয়াশ। আর পুজোর shopping জানি না করবো নাকি। আগের বছরে আমরা কোনো জামা কাপড়ই পরিনি, সব যেরকম জামা কাপড় আছে সেরকমভাবে ধরে রাখা আছে। তো ওই জন্যে ইচ্ছা নেই এবারে পুজোতে জামা কাপড় বা shopping টপিং করবো। দেখি, বাচ্চাদের তো কিনে দিতেই হবে। বাপের বাড়িতে সবাইকে আমি taka দিয়ে দিই, সে যে যার পছন্দ মতন কিনে। তো আমার পার্টিকুলার দেখি কি জামা কাপড় কাপড় কেনার ইচ্ছা নেই, দেখি যদি যাই কিনি তোমাদের সাথে শেয়ার করবো। আর এই ক্লিপগুলো কিনেছি, ক্লিপগুলো দেখাতে ভুলে গেছিলাম, তাই জন্য আবার দেখালাম। এই ছোটো ছোটো পুচকু পুচকু ক্লিপ আর ঠাকুরের দুটো থালা গ্লাস। থালা গ্লাস আছে কিন্তু তাও কিনতে ভালো লাগে তাই কিনে নিয়েছি। এই যে দুটো গ্লাস আর দুটো থালা। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্যে পুজোটা একটু টাইম লাগে। আর রিয়া যেহেতু রান্না করে নিয়েছে, খুবই সুবিধা হয়েছে। আর আমাদের বাড়িতে কি বলতো, আমাদের বাড়িতে সবাই আমরা রান্না করতে ভালোবাসি। রিয়া, রিয়ার বাবা, আমি, আর জিসা তো এখন ছোটো, আর তাই জন্যে রিয়া রান্না করে নিয়েছে বলে এসে আর রান্না বান্নার দিকে অত খেয়াল দিতে হয়নি। আর ও বানিয়েছিল জিরা রাইস আর চিকেন। তো এই ছিল আজকের আমাদের দুপুরবেলার লাঞ্চ, আর খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করব, নেক্সট ডেতে আবার ফিরে আসছি।
হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে Ganesh Chaturthi আর আমার পুজো টুজো সব হয়ে গেছে, তাই তোমাদের দেখো দেখিয়ে দিচ্ছি। পুজোটা খুব মন দিয়ে করেছি, তো ওই জন্যে আমি আর ক্যামেরা অন করিনি। আর আমার গণেশ বাবাকে দেখে নাও, আমার গণেশ বাবা কিন্তু খুবই ছোট, তাই তোমরা দেখতে পাচ্ছ না কি আমি জানি না, একদম ফুলে ফলে সব ঢাকা পড়ে গেছে।
আকাশের অবস্থা দেখো, এরকম কীরকম বৃষ্টি পড়ছে, ছাটও আসছে অল্প অল্প। এই যে।
আজকে Ganesh Chaturthi ছিল, সকালবেলা প্রচুর তাড়াহুড়ো ছিল, মানে আমাকে দেড়টার মধ্যে পুজো শুরু করতে হবে। নিজেই পুজো করেছি, তোমাদের দেখালামই কীরকমভাবে পুজো করেছি, খুব সিম্পলভাবে আমার মতন করে পুজো করেছি। আর যেহেতু দুপুরবেলার দিকে বাবার পুজো করতে হয়, গণেশ বাবার পুজো করতে হয়, তো সেই জন্যে আর সকালবেলা তাড়াহুড়ো করে কাজ টাজ করে স্নান করে নিয়ে ঠাকুর ঘরে চলে গেছি। অনেক কিছু জোগাড় টোগাড় করার ছিল, আর তোমাদের সাথে ওই জন্য আমি সকালবেলা কোনো কথা বলতে পারিনি। আর এই ব্লগটা আগের দিন থেকে শুরু হয়েছে, তা আমি ভাবলাম তাই এখন অনেকটা বড় হয়ে যাচ্ছে, ব্লগটা এন্ড করতে হবে। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির থেকে না বাজ পড়ছে বেশি, আর রিয়া বাইরে আছে, ওইটু কাজে গেছে, তাই টেনশন হচ্ছে। বৃষ্টি হলে তো ভালো লাগে, গরমের মধ্যে বৃষ্টিটা খুবই ভালো লাগে, কিন্তু কেউ বাইরে থাকলে না তখন বৃষ্টির ওপর খুব রাগ হয়। আগে যখন দিশার স্কুল ছিল, ঠিক স্কুলটা ছুটি পড়বে ব্যাস বৃষ্টি আরম্ভ হবে, যখন বর্ষাকাল থাকতো আর কি। আর ঠিক তাই আজকে রিয়া বাইরে দেখো আজকে কীরকম বাজ পড়ছে, আওয়াজ, আমি তো জানলা বন্ধ করে দিয়েছি। বাজ না আমার ভীষণ ভয় লাগে, আগে জানলা বন্ধ করে দিই। বাজ পড়ে তো ক্ষতিও হচ্ছে, অনেক লোক মারা যাচ্ছে। তো যতক্ষণ না বাড়ি ফিরবে আমার টেনশান যাবে না। তাই আমি এখন ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পারলে শেয়ার করো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে। তাহলে আজকের মতন টাটা, খুব ভালো থেকো, সাবধানে।